হুমসিকেলি বোকার মতো এতগুলি মানুষ ওখানে যাবে মেয়ের কাছে, বিবাহ পড়াবে, আবার এখানে দাঁড়িয়ে থাকবে মূর্তির মতো, তারপর ওরা বলবে যে কবুল করেছে, তারপরে হ্যাঁ, তারপর বসতে বলবে, তারপর বসবে। এসব নোংরা কাজ ইসলামে হতে পারে না। মেয়ের কাছে কোনো কথা নেই, মেয়ের বাপই ছেলের সামনে বসে থাকবে, আগে খুতবা হবে, তখন মেয়ের বাপ বলবে আমার মেয়ে খালেদা এত নগদ এত বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো। তখনও বলবে কবুল করলাম, বা কাবিল তো, বুখারী মুসলিমের হাদিসে এসেছে, বলবে কাবিল তো, এটা আরবি শব্দ, মানে আমি গ্রহণ করলাম, কবুল করলাম। গুরুত্বপূর্ণ কথা হিসেবে তিনবার বলা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্বপূর্ণ কথা তিনবার বলতেন। বিবাহটা তিনবারই পড়াতে হবে এ কথা নয়, একবার বললেও হবে, কিন্তু গুরুত্বপূর্ণ কথা হিসাবে তিনবার বলা যায়। যখন কথাটা শেষ হয়ে যাবে তখন উপস্থিত বৈঠকের লোকেরা বা ইমাম সাহেব বা মেয়ের বাপ বলবেন বারাকাল্লাহু লাকা ওয়া আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খাইরিন, আল্লাহ তোমাকে বরকত দান করুক, তোমাদের দুইজনকে বরকত দান করুক, তোমাদের মাঝে তোমাদের দুইজনকে আল্লাহ কল্যাণের উপরে একাত্রিত করুক, তোমাদের দাম্পত্য জীবন সুখী হোক। এইটা হলো দোয়া বিবাহের বৈঠক শেষে। কিন্তু হুজুরের না জানার কারণে হুজুর এখন একটা লম্বা দোয়া মেরে দেবে। তারপরে যে বিবাহ পড়াতে এসেছে ও নিবে কিছু টাকা, যে লিখতে এসেছে ও নিবে কিছু টাকা, সবারটাই হচ্ছে। মোহাম্মদ সাল্লাহ সাল্লামেরটা কেউ করে না একটু, ওটার সাথে কারো সম্পর্ক নাই, ওভাবে সাড়া দিতে হবে না। যেহেতু আমি ওভাবে সাড়া পছন্দ করি না, আপনারা এক খেয়ালে চেয়ে থাকেন, আমার কথাটা ধরে রাখেন, আমি খুশি হব আলহামদুলিল্লাহ। আমল করা তো আর সবার হাতে নয়, সবাই তো আমল করবে না, উপর থেকে যেটা ফায়সালা হবে সেটা। তবে আপনারা চেষ্টা করেন আমল করার, জোর করে কেউ কিছু করতে পারবে না। আল্লাহর নবীর চাচা আবু তালেবের মরণের সময় চলে এসেছে, তা আল্লাহর নবীও ঢুকেছেন ওখানে, আরও মুশরিকরাও ওখানে আছে দুই তিনজন। তখন আল্লাহর নবী বলছেন, চাচা আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, বাকিটুকু আমি দেখে নেব। লা ইলাহা ইল্লাল্লাহ শুধু এই বাক্য, কিন্তু অনেক দাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এখানে যোগ হবে না। একটুকু আগে যে আপনারা বললেন শেষ বাক্যে, যে আপনারা বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, শেষে যোগ হয়ে গেছে মুহাম্মদ রাসূলুল্লাহ, ওই অংশ জিকিরে যোগ হবে না। এমনি তো সবাকে নিয়ে জোরে জিকির করাই না যায়, জোরে জিকির করার প্রমাণের কোনো পথ নেই। তো সবাই যে দেখছি যে মোবাইলে দেখছি খালি চিল্লাচিল্লি করে জিকির করে লাফ দিয়ে বাঁশের উপরে উঠে যাচ্ছে, এখন করছে তো কি করবেন, এখন তো আমাদের তো কিছু করার নাই।
সাহাবী রাসূলের সামনে একটু খালি জোর করে বলেছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তখন আল্লাহ রাসূল বলছেন, আই ইরবা আলান ফাসুকুম, চুপে চুপে জিকির করো, ইন্নাকুম লা তাদুনা সামাল্লা গায়েব, তোমরা যাকে ডাকছো ও বধির নয়, তোমরা যাকে ডাকছো ও অন্ধ নয়, ইন্নাকুম তাদুনা সামিয়াম বাসিরা, তোমরা যাকে ডাকছো সব কিছু শোনে, তোমরা যাকে ডাকছো সব কিছু দেখে। অতএব চিল্লা চিল্লি কেন? চিল্লা চিল্লি কেন? চিল্লা চিল্লির একটাই জায়গা আছে, সেটা হলো হজ করতে গিয়ে এহরাম বেঁধে জিকির করা, সেইটা জোরে অনুমতি দিয়েছে। ওখানে আল্লাহ নবী বলছেন ফাতানি জিবরাইল, লিখে বলবে লাব্বাইক উমরাতান, আমি উমরার জন্য উপস্থিত, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। একবারে সৌদি আরবের পাহাড় ফাটিয়ে দিতে হবে, চিল্লে বলতে হবে। এ কথা জিবরাইল বলছেন এসে আমাদের নবীকে, আমাদের নবী সবাইকে বলছে। আর এখানে সাহাবীগণ একটু জোরে জিকির করেছে, তখন এবারে ধমকে ধাক, তোমরা যাকে ডাকছো কি বধির নাকি, তোমরা যাকে ডাকছো কি অন্ধ নাকি, এভাবে চিৎকার করছো কেন? সেই জায়গায় এভাবে বলে নিচ্ছে, কিছু করার আছে? কেউ তো দেখে না যে আসলে ধর্ম কি, যেহেতু না দেখেও চলছে, প্রয়োজন তো নেই। কঠোরভাবে যদি আপনারা ধরতেন তাহলে এখানে হতো, তা আপনাদের তো জিম্মেদারি আগে। আপনাদেরকে আল্লাহ বলছেন যে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর, হে দুনিয়ার অজানা মানুষ, তোমরা জানা মানুষের নিকটে জানো প্রমাণ সহকারে, এটা আপনাদের জিম্মেদারি। আব্দুর রাজ্জাক সাহেবকে দাওয়াত দেওয়ার আগে জানতে হবে যে ইনি কোরআন হাদিস জানেন কি না, এটা পাঁচজনকে জিজ্ঞাসা করতে হবে। জানেন খুব, এটা বুঝে নিলাম, তারপরে যেটুকু বলেছেন সেটুকু প্রমাণ ছাড়াই কি বললেন এটুকু দেখতে হবে। প্রমাণ ছাড়া ধর্মে কোনো কথা চলে না। ইসলাম ধর্ম এমন একটা ধর্ম যে নগদ, বাকি কিছু নেই, গোপন দিয়ে কিছু চলে না। নগদ তিরিশ পারা কোরআন, নব্বই পারা নয়, ষাট পারা নয়, কিছুই না, এবারে নগদ একবারে সব নগদ, কোনো জায়গা বাকি নেই। এমন কোনো ফতোয়া নেই ধর্মে যেটা কোরআন এবং সহিহ হাদিস অনুপাতে দেওয়া যাবে না। আমি একটা বক্তব্য কুষ্টিয়াতে বলেছিলাম যে আমি দীর্ঘ সময় ধরে কলমে ফতোয়া লিখছি, আমি নিজে কলমে ফতোয়া লিখি প্রায় বিশ বছর থেকে। এই ঘটনা অনুমান দশ বছর আগে হতে পারে। তাই আমি বলেছিলাম যে যে কোনো ফতোয়া কোরআন এবং সহিহ হাদিস দিয়ে দেওয়া যাবে, কোনো ইজমা কিয়াসের আশ্রয় না নিয়েই চলবে। এ কথা যখন বললাম তখন লাফ দিয়ে একটা সামনে থেকে লোক দাঁড়িয়ে বলল যে আপনি ফতোয়া দেন তো দেখি। দুইটা মেয়ে একসাথে জমা ধরে আছে, দুইটাই মেয়ে।
পূর্ণ যুবতী, দেখতে সুন্দরী, পেশাব পায়খানা একসাথে হয়, অঙ্গ প্রত্যঙ্গ ভিন্ন ভিন্ন, কিন্তু গাটা গায়ের সাথে লাদানা লালেহার লাদানের মতো। মনে পড়ে কি আপনাদের? এইরকম দুইটা মেয়ে। তো এখন এদের বিবাহের সময় এসেছে, বলেন বিবাহ কিভাবে দিতে হবে? ও আমাকে আটকাচ্ছে। কথা বুঝতে পারলেন না? তখন আমি বললাম যে আপনার জিজ্ঞাসাটাতে আমার একটা কথা মনে পড়ে গেল। সেটা হচ্ছে ওই অনেকদিন অনেকদিন আগের কথা, ক্লাস থ্রির বইয়ে ছিল। ক্লাস থ্রির বইয়ে কি ছিল? মোল্লা ধোপেজি, বাদশা বলছে, মোল্লা ধোপেজি জি জাহাপনা, আকাশের দিকে লক্ষ্য করুন তো। করলাম জাহাপনা, কিছু দেখলেন কি? না, তেমন তো কিছু দেখিনি। দুটা কাক উড়ে গেল দেখেননি? হ্যাঁ তা তো দেখলাম। এইবার বলেন এ দেশে কতটি কাক আছে? নয় লক্ষ নয় হাজার নয়শো নিরানব্বই। যদি কম হয় তাহলে বেড়াতে গেছে, আর যদি বেশি হয় বেড়াতে এসেছে। মাপে তো আর হিসাব করেনি পৃথিবীতে। আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক। আচ্ছা মোল্লা দো পেয়েছি, ওইটা কি? ওইটা চৌবাচ্চা জাহাপনা। বলতে পারো তুমি চৌবাচ্চায় কত পেয়ালা পানি আছে? যদি বলতে না পারো তাহলে তোমার গরদান যাবে। তা যাক জাহাপনা, তবে প্রশ্ন একদম সোজা, একদম সহজ। পিয়ালা যদি চৌবাচ্চার সমান হয় এক পেয়ালা, যদি অর্ধেক হয় দুই পেয়ালা, চার ভাগের চার পেয়ালা, আট ভাগের ভাগে আট পেয়ালা, ষোলো ভাগের ভাগে হয় ষোলো পেয়ালা। আরে থামো থামো থামো, যা তোমাকে আজ মোরগ মুসাল্লাম খাওয়াবো। তো ঠিক এরকম হয়ে গেছে আপনার জিজ্ঞাসা। আপনার জিজ্ঞাসা তো জটিল নয়। আল্লাহ বলেছেন লাইকাল্লিফুল্লাহ নাফসান ইল্লা উসাহা, মানুষ যেটা করতে পারবে না এরকম বিধান আল্লাহ মানুষের উপরে চাপাবেন না। আপনি এখন বড় ডাক্তারের কাছে আশ্রয় নেন, বড় ডাক্তার যদি বলে যে পৃথক করা যাবে, করতে হবে। যদি বড় ডাক্তার বলে পৃথক করা যাবে না, তো একজনে বিবাহ করুক, তাতে আসে যায় না। এবার আপনি দেখান কে বিবাহ করতে চাচ্ছে, মেয়ে দুটি কোথায়? কোনো পথ নেই। যে কোনো ফতোয়া, যে কোনো ফতোয়া, আমার বিশ বছরের অভিজ্ঞতায় বলছি, আমার বিশ বছরের অভিজ্ঞতা বলছি, যে কোনো ফতোয়া কোনো ফেকার আশ্রয় নিতে হবে না ইনশাআল্লাহ। কোনো কেয়াসের কোনো কিছুর আশ্রয় নিতে হবে না। আপনি কোরআন হাদিস দিয়ে বলতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার বিশ বছরের অভিজ্ঞতা বলছি, দু একদিনের নয়, আর হঠাৎ করে নয়। আর অভিজ্ঞতা শুরু হয়েছে বগুড়া থেকে। সর্বপ্রথমে আমি নব্বই সালে বগুড়া ফতে আলী মসজিদে, ওই যে ফতে আলী ব্রিজের ওখানে যে মসজিদটা ছিল, ওখানে দাওয়াতের জন্য আসতাম। ওখানকার লোকেরাই যে টিয়া ভাই এখনো আছে, আমাকে পথ খরচ দিত বিশ টাকা।
তারপরে পঞ্চাশ টাকা, তারপরে একশো টাকা, তারপর দুইশো টাকা, তারপর তিনশো টাকা, তারপর পাঁচশো টাকা। এগুলো তাদের পথ খরচ। এখনও পাশে বসে আছেন সেকাল থেকে, নব্বই সাল থেকে। যদি কোনোদিন আমার মুখের চোখটা একটু দুর্বল হয়েছে টাকা কম দেখে, এটা প্রমাণ যদি করে দিতে পারেন, আমি জাতির সামনে কোনোদিন বক্তব্য দেব না। একটু কেমন কেমন লাগলো আব্দুর রাজ্জাক সাহেবকে দেখে, টাকা তো কম দিলাম, তো মনে হলো মুখটা যেন কেমন কেমন মনে হলো, এটা প্রমাণ করতে পারলেন। একবারে সূচনা থেকে তারা আছেন, একেবারে সূচনা থেকে। সর্বপ্রথম যখন এসেছি বগুড়ায়, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আপনাকে আমি ফাঁকি দিতে আসিনি। আমার বুঝ অনুযায়ী আমি কোরআন এবং সহিহ হাদিসের কথা বলে থাকি, বলছি, বলবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আরেকটু জরুরি কথা যে বিবাহের এইসব নিয়ম নীতির পরে, বিবাহ পড়ানোর পরে বর কনেকে নিয়ে যেসব কিছু করা হয় বরের বাড়িতে, কনের বাড়িতে, এগুলো সব হারাম। বিবাহ পড়ানোর পরে একটা কাজ আছে, সেটা অলিমা। এটা মেয়ে ছেলের বাপের বাড়িতে হবে। আর অলিমাতে শুধু ধনী মানুষকে যদি দাওয়াত দেওয়া হয়, গরিব নিঃস্ব ফকিরকে বাদ দেওয়া হয়, তাহলে ওই খাদ্য ড্রেনে ফেলে দিতে হবে, কুকুরে খাবে। কেন আব্দুর রাজ্জাক এভাবে বললেন কেন? আল্লাহ নবী বলেছেন আশারত আমিন, সবচেয়ে নিকৃষ্ট খারাপ খাদ্য ওই খাদ্য যেই খাদ্যে শুধু ধনীদের দাওয়াত দেওয়া হয়েছে, গরিবদের দেওয়া হয়নি। তাহলে এবার যে কয়েক দেখ ভাত রান্না করা হয়েছে গরুর গোস্ত দিয়ে, এই ভাতটা এখন কেমন ভাত বলেন তো দেখি? সবচেয়ে খারাপ, সবচেয়ে নিকৃষ্ট। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। দেখকে একবার উল্টিয়ে ফেলে দিতে হবে ট্রেনে, কুকুরে খাবে ভাত, মানুষ খাবে না। কেন? এতে কাকে দাওয়াত দেওয়া হয়েছে? শুধু চিনে চিনে ধনীকে দাওয়াত দেওয়া হয়েছে। অতএব এ খাদ্য হারাম, এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর দুয়াটার ওখানে আছে বরকত। বরকনের ভিতরে বরকত কি আছে? বরকতের কথাটা আপনাকে মাঝে মধ্যেই বলে থাকি, এই জন্যই বলে থাকি যে আপনার স্ত্রী, আপনার মা দুইজনই সংসার পরিচালনা বুঝে না। ভাতে চাউল দিতে গিয়ে দুইটা চাউল পড়ে গেছে, সেটা তুলে যে পাতিলে দিতে হবে সেটা তার বিবেচনাতে নেই। বাড়ির বরকত বুঝে না। দেখেন তো বরকত যেভাবে আল্লাহ রসুল বলছেন, মানুষের মধ্যে বরকত আছে, টেবিলটার মধ্যে বরকত আছে।
এই বোতলটার পানিটার মধ্যে বরকত আছে। কিভাবে এগুলো আব্দুর রাজ্জাক সাহেব টেবিলের বরকত বুঝতে পারলেন না? আজকে সন্ধ্যার সময় টেবিলটা করা হয়েছে, এমন এক জায়গাতে ঘরে রেখেছেন যে উপর থেকে বস্তা পড়ে টেবিলটা ভেঙে গেল, একদিনই শেষ। আর একটা টেবিল আপনাদের বাড়িতে আছে, আপনার দাদার করা, এখনো আছে। তার মানে ওই টেবিলটাতে বরকত আছে, এটাতে বরকত নেই। আল্লাহ রাসূলের সামনে যখন কোনো নতুন ফল দেওয়া হতো তখন তিনি বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি সামারিনা ওয়া সায়না ওয়া মুদ্দিনা ওয়া শাহরিনা। আল্লাহ তুমি আমাদের ফলে বরকত দাও, আমাদের শহরে বরকত দাও, আমাদের ওজনে বরকত দাও, আমাদের জিনিসপাতিতে বরকত দাও। রুজি ভিন্ন জিনিস, বরকত ভিন্ন জিনিস। রুজি ভিন্ন জিনিস, বরকত ভিন্ন জিনিস। খুতবা শেষে বিবাহ পড়ানোর পরে প্রথম বাক্যটাই বললেন, আল্লাহুম্মা বারিক আল বারাকাল্লাহু লাকা ওয়া আলাইকুম। আল্লাহ বরকত তোমাকে দেখ, তোমাদের দুজনকে দেখ, আর তোমাদের দুজনকে আল্লাহ কল্যাণের উপরে একাত্রিত করুক। ধর্মের সাথে কারো ভালো সম্পর্ক নেই, কেননা ধর্ম কেউ বুঝে না, যারা প্রচার করছে তারাও বুঝে না, যারা বলছে তারাও বুঝে না। এখানে যিনি, ওনার নাম কি, কাজী, কাজীর খাতাতে চারজন সাক্ষী লাগবে। এই খাতা ফেলে দিতে হবে, এই খাতা চলবে না। বিবাহের জন্য চারজন সাক্ষী লাগে না, কয়জন লাগে? দুইজন। এখানে আবার ভাগ করে নিয়েছে, মেয়ের পক্ষ থেকে দুইজন, ছেলের পক্ষ থেকে দুইজন। তার মানে সূচনাতে গন্ডগোল। আল্লাহর নবী এ কথা বলেননি। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটা বিবাহ জায়েজ হওয়ার জন্য কয়জন সাক্ষী লাগে? দুইজন। ও পুরুষের পক্ষে না মহিলার পক্ষে এ কথা তিনি বলেননি। তিনি বলেন, তিনি বলেছেন লা নিকাহ ইল্লা বিশাহিদাইনে, দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হয় না। ওয়ালা নিকাহ ইল্লা বিওয়ালিন, অভিভাবক ছাড়া বিবাহ হয় না। দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হয় না, একজন অভিভাবক ছাড়া বিবাহ হয় না। উকিল বাপ হারাম। নোয়াখালী, কুমিল্লা, পটুয়াখালী, সিলেট, চট্টগ্রাম ওইসব ডিস্ট্রিক্টে উকিল বাপই বাপ, ওর সাথে মরা পর্যন্ত জামাই মেয়ে সম্পর্ক রাখে। উকিল বাপকে ডেকে নিয়ে আসে, দাওয়াত খায়। যতদিন পর্যন্ত উকিল বাপ বেঁচে আছে ততদিন পর্যন্ত নিজের বাপের চেয়ে দামি মানুষ কে? উকিল বাপ। কথা বুঝতে পারলেন না মনে হয়? উকিল বাপ ধর্ম বাপ নয়। বিবাহের দিন যাকে উকিল করা হয় গার্জেন হিসাবে, জি, উকিল বাপই হারাম। বাপ বেঁচে থাকাকালীন উকিল বাপ চলবে না, বাপই তো উকিল।
এটা এটা আরবি শব্দ, যার হাতে বিবাহটা সমর্পণ করা হয়েছে। তো আল্লাহর নবী বলছেন যে বিবাহ সমর্পণ করা আছে বাপের হাতে, তো বাপকে বাদ দিয়ে জ্যাঠো কি করে এখানে উকিল হয়ে গেলেন, গ্রামের মলক কি করে উকিল হয়ে গেলেন? সেই উকিল বাপই চলছে বাকি জীবন বাপ হিসাবে তাকে সম্মান করা, তাকে সময়ে কাপড় চোপড় দেওয়া। এইভাবে কত ডিস্ট্রিক্টে বাংলাদেশে, ভারতে, পাকিস্তানে উকিল বাপ চলছে। উকিল বাপ হারাম, বিবাহে কোনো উকিল বাপ ঢুকতে পাবে না। বিবাহের পরে যেটা সেটা অলিমা, এরপরে ছেলে মেয়ে জন্ম নিল, তাদের ব্যাপারে চিন্তা ভাবনা। আমরা আপাতত প্রথম অংশ শেষ করলাম এভাবেই দু একটা টানা কথা বলে। আমি কথাতে যেহেতু বগুড়ার খবর জানা নেই, কাজে আমি চাঁপাইনবাবগঞ্জের ভাষার কথা বলে থাকি, চাঁপাইনবাবগঞ্জের গতির কথা বলে থাকি যে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে বিবাহের শুরু থেকে এমন কোনো কাজ নাই যেটা জায়েজ, একটা কাজও জায়েজ নয়, সবই হারাম। ওইভাবেই বিবাহ চলছে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, একটা কাজও জায়েজ নয় বিবাহের, সবই হারাম। এ এলাকা তো হতে পারে যে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটাও জায়েজ নয়, সবই হারাম। এইবার পারিবারিক জীবন, স্বামী স্ত্রী সাংসারিক জীবন চলছে। বাসর রাতের ঘটনা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, একাধিক হাদিস। বাসর ঘর ভাবি সাজাবে না, বাসর ঘর সাজাবে মা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার বান্ধবীদেরকে নিয়ে আমি দোলনায় খেলাচ্ছিলাম, আমার মা ডাকলেন আয়েশা, আমি দৌড়িয়ে আসলাম। আসতেই আমার মা আমার মুখে হাতে যেখানে ধুলোবালি লেগেছিল সেগুলো একটু ধুইয়ে দিলেন। ধুইয়ে দিয়ে আমাকে একটা ঘরে নিয়ে গেলেন। দেখি সেখানে আনসারিদের মহিলা, বিষয়টা আমি বুঝলাম না, আনসারিদের মহিলা আমাকে সুন্দরী করে সাজালো। আসমা বিনতে ইয়াজিদ বলছেন, কাইয়ান্ত আয়েশা তালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আয়েশাকে রাসূলের জন্য সুন্দরী করে সাজালাম। ঠিক আটটা সাড়ে আটটা নয়টার সময় আমার মা একটা ঘরে নিয়ে আমাকে ঢুকলেন, আমাকে সাজানো হয়েছে। সাজানো উচিত, কিন্তু নেল পালিশ নখে দেওয়া হারাম। নখ যেমন বড় করা হারাম, নেল পালিশ নখে দেওয়া হারাম। নেল পালিশ নখে দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। নয়, নেল পালিশ নখে দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মহিলাদের বৈশিষ্ট্য। কপালে টিপ দেওয়া হারাম। হিন্দু মেয়েকে বিবাহ করার দশটি পদ্ধতি আছে, তার একটি পদ্ধতি হচ্ছে রাক্ষসী বিবাহ। মেয়ের বাপ বিবাহ দিবে না, ছেলে জোর করে বিবাহ করবে, কোন রকম করে যদি কপালে টিপ দিয়ে দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে।
হিন্দুদের মেয়েকে বিবাহ করার দশটি পদ্ধতি আছে, তার একটি পদ্ধতি হচ্ছে রাক্ষসী বিবাহ, আর সেটা হলো কপালে টিপ দেওয়া। হিন্দুদের পক্ষ থেকে এসেছে কপালে টিপ দেওয়া। কাজে কোনো মুসলিম মহিলা কপালে টিপ দিতে পাবে না, চিরদিনের জন্য হারাম। কোনো মহিলা নখে নেল পালিশ দিতে পাবে না, চিরদিনের জন্য নেল পালিশ দেওয়া হারাম। কি দিবে? মেহেদি দিবে। একজন মহিলা রাসূলের কাছে একটা পত্র দিল, তার প্রয়োজনীয় কথা। পত্রটা দিতেই আল্লাহ রসুল বললেন, আইয়া ধরে ছিলেন নেমরা, এই হাতটা পুরুষের না নারীর? মানে আল্লাহ রসুল হাতটার নিন্দা করলেন, ওই হাতে মেহেদি লাগানো ছিল না। মহিলা তো মেহেদি লাগানো নেই কেন? তার মানে মহিলা মানুষকে হাতে মেহেদি লাগাতে হবে জরুরি। পুরুষ মানুষের হাতে পায়ে মেহেদি লাগা হারাম। পুরুষ মানুষ হাতে পায়ে মেহেদি লাগাতে পাবে না। পুরুষ মানুষ মেহেদি লাগাবে দাড়ি পেকে গেলে, চুল পেকে গেলে, চুল দাড়িতে। তাছাড়া হাতে মেহেদি দিতে পাবে না, নখে মেহেদি দিতে পাবে না। এটা মহিলাদের। মহিলারা হাতের নখে তো মেহেদি দিবে দিবে, পায়ের নখেও দিতে হবে। পায়ের নখে মেহেদি লাগাতে বাধ্য, দিতেই হবে। আব্দুর রাজ্জাক সাহেব, আমাদের দেশে তো পায়ে মেহেদি দেয় না, এটা একটা কুসংস্কার চলে আসছে। কেন দেয় না? আমরা শুনেছি যে আল্লাহর নবী মেহেদি দাড়িতে লাগিয়েছেন, এই জন্য পায়ে দেয় না। তো আল্লাহর নবী দাড়িতে মেহেদি লাগিয়েছেন, এই কথা তো ঠিক। আল্লাহর নবী দাড়িতে আতরও লাগিয়েছেন, কিন্তু আল্লাহ নবী বলেছেন কোন ঋতুবতী মহিলা যদি ঋতু থেকে হাইজ থেকে পবিত্র হয় তাহলে গোসল করার পরে আতর লজ্জা স্থানে ব্যবহার করবে। তো আল্লাহর নবী আতর যে দাড়িতে লাগিয়েছেন, এইবার যেই নবী দাড়িতে আতর লাগালেন সেই নবী বলছেন যে মহিলারা যখন ঋতু থেকে হাইজ থেকে গোসল করে পবিত্র হবে তখন তারা লজ্জা স্থানে আতর ব্যবহার করবে। তাহলে আতর ব্যবহার করার কারণে আতর কোরআন মাজিদ হয়ে যায়নি, পবিত্র হয়ে যায়নি, কাজটা হলো সুন্নাত। কথাটা বুঝতে পারেননি? তাহলে তো এরকম হয়ে গেল যে আমাদের পীর সাহেবের বাড়ি এইদিকে, সেই জন্য আমরা ওইদিকে পা করে হাঁটি না, তো এরকম হয়ে গেল। তাহলে কাবা ঘরে পা করে পায়ে লাগ পা লাগিয়ে দেওয়া যায়, কাবা ঘরের সাথে পা লাগিয়ে থাকা যায়, যার ওর কেবলা পীরের বাড়ি যেদিকে সেদিকে পা করা যায় নয়। মানে ধর্ম নিচে নামতে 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 মানুষের কাছে আর ধর্ম বলে কোনো জিনিস নাই। ওর বিবেক যেমন নষ্ট হয়ে গেছে, মনে করছে ধর্ম তেমন নষ্ট হয়ে গেছে।
মহিলারা হাতে এবং পায়ে মেহেদি লাগাতে বাধ্য, জরুরি। আয়েশাকে সুন্দরী করেও সাজানো হলো। পুরুষের জন্য ওইসব জিনিস চলবে যা দেখতে পাওয়া যায় না, গন্ধ পাওয়া যায়। পুরুষের জন্য ওইসব জিনিস চলবে যা দেখতে পাওয়া যায় না, গন্ধ পাওয়া যায়। আর মহিলাদের জন্য ওইসব জিনিস জরুরি যা দেখতে পাওয়া যায়, গন্ধ পাওয়া যায় না। যা দেখতে পাওয়া যায়, গন্ধ পাওয়া যায় না। তাহলে যেসবগুলো হাটে বাজারের জিনিস আছে সুন্দরী হওয়ার জন্য, আস্কারা মাস্কারা আয়লা মায়লা যা আছে সব, কিন্তু আপনার ওই ইয়ে নেইল পালিশ নেইল পালিশ এখনই না করলাম। আর আরেকটা জিনিস আছে যে ওরা সুন্দরী হয়ে সাজার জন্য ওই ভুরু তুলতে পাবে না। ভুরু প্লাক করা হারাম, এটা তোলা হারাম, আল্লাহ রসুল নাকচ করেছে। দাঁতকে ছিলে চিকন করা হারাম, উঁচু স্যান্ডেল পরে নিজেকে লম্বা মেয়ে দেখানো হারাম, ব্রেসিয়ার পরে নিজেকে কম বয়সের মেয়ে দেখানো হারাম। সে নিজের সুবিধার জন্য ব্রেসিয়ার পরবে সেটা ভিন্ন কথা, কিন্তু প্রতারণামূলক পরবে সেটা নিষেধ। যেসব জিনিস তার মুখে হাতে লাগালে তার রূপ চেহারা বাড়বে তা ব্যবহার করতে পারে, কোনো সমস্যা নেই। উল্লেখ্য যে বিউটি পার্লারে কোনো মহিলা ঢুকতে পাবে না। ওখানে ওই মহিলার সামনে মাথায় কাপড় ফেলে মাথার চুল সাজ করবে আর সাজগোজ করবে, এটা হারাম। কোনো মহিলার সামনে এভাবে নিজের শরীর থেকে কাপড় সরিয়ে, মাথা থেকে কাপড় সরিয়ে সাজগোজ করবে, এটা হারাম, কোনো মহিলার সামনে পারে না। অতএব বিউটি পার্লারে কোনো মহিলা ঢুকতে পাবে না। বিউটি পার্লারে মহিলাদের জন্য ঢোকা চিরদিনের জন্য হারাম। হ্যাঁ, বিউটি পার্লারে ওর মা আছে, কেউ নেই, বোঝা গেল না।